আসসালামু আলাইকুম। সুদূর আমেরিকা থেকে আমার খালামণি আসছেন ওনার পরিবার নিয়ে। তো এজন্য আমি আস্তে আস্তে করে আমার ঘরের রুমগুলি এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। তো আজ আমার এন্ট্রিওয়ে থেকে শুরু করছি ক্লিনিং অ্যান্ড ডেকোরেশন। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো ভিডিওর শুরুতে একটি অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন যদি আপনাদের ভালো লাগে। এই তো এভাবে সাজিয়ে নিয়েছি এই ক্যাবিনেটের উপর। আমার খালামণি এই প্রথম আসছেন লন্ডনে, এই জন্য একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। ওই রোজায় ডিপ ক্লিন করেছিলাম, আর এই আজ ওনার উসিলায় করা হচ্ছে। একটু আধটু করেছি, এতটা ডিপ করে করিনি। আর আমরা মেয়েরা কারো আসার নাম শুনলেই হয়ে গেল, যা পরিষ্কার আছে তাও দুবার তিনবার করে পরিষ্কার করি। সে যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পরিষ্কার করা প্রায় শেষ। ঠিক এইভাবে করে এবারের গোছানো কেমন হয়েছে আমাকে জানাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ঘরের মাঝে মাশাআল্লাহ এন্ট্রিওয়েটা অনেক বড়, বোঝাই যায় না এটা ঘরের ফ্রন্ট এরিয়া। অন্য রুমগুলা অনেক ছোট, সচরাচর রুমগুলা বড় বড় থাকে, কিন্তু আমার ঘরে তার উল্টো। মনে হয় ডিজাইনই এমন। কিচেন রুম এসব যদি বড় থাকে তাহলে খুবই সুবিধা হয়। তো যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া এরকম যে থাকতে পারছি, আল্লাহ যেভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ। দাঁড়ান, আমি বাইরে গিয়ে দেখিয়ে দিই কতটা বড়। এই যে দেখুন, আমি ফ্রন্ট দরজা থেকে এই ভিডিওটা করছি। একেবারে সিম্পল করে সাজিয়েছি। চলে এলাম কিচেনে। দুপুরের খাবারের পর কুকারটা ক্লিন করিনি। চা পানি বসানোর আগে কুকার আগে ক্লিন করে নিচ্ছি, তারপরে চায়ের পানি বসাবো। আজ মিল্ক পাউডার দিয়ে চা খাবো খুব মজা করে, আর সাথে চিকেন রোল ভেজে নেব। চিকেন রোলটা আগেরই বানানো ছিল, এসব কিছু আমার আগের ভিডিওতে আছে। আমি যা যা করি সবই আমার ভিডিওতে দেখিয়ে দিই, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
তো চলেন আমরা সবাই মিলে চাটা খেয়ে নিই, তারপর দেখব কি কাজ করা যায়। এদিকে ওদিকে তাকালেই দেখবেন কাজ আপনাকে ডাকছে আর বলছে, "কি রে, আর কতক্ষণ আমাকে বসিয়ে রাখবি এভাবে? আমাকে মেজে ঘষে জায়গায় রেখে দে।" যারা পরিষ্কার থাকতে পছন্দ করে তাদেরই এমন হয়। দেখবেন বেশিক্ষণ বসে থাকলে এমনিতেই শরীরে ব্যথা চলে আসে। কাজে কর্মে থাকলে শরীর খুবই ভালো থাকে। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব। চা খেতে খেতে এটাই বলবো, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।